কি করলি এটা তুই দেখলি না কেন এটা? হ্যাঁ, এটা দেখলি না কেন তুই? তুই লাগাই দিলে কেন? কি করছিস তুই গাড়িটা আমার?
এই ভাই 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 ভাই
কি রে, কি করলি এটা তুই?
ভাই ব্যথা পাইছেন?
লাগাই দিলি কেন? কি করলি এটা তুই দেখলি না কেন এটা? হ্যাঁ, এটা দেখলি না কেন তুই? তুই লাগাই দিলে কেন? কি করছিস তুই গাড়িটা আমার? কি রে, চিনোস তুই আমারে? হ্যাঁ, তুই দেখলি না কেন এটা? এটা দেখলি না কেন? এদিকে আয়, এটা ঠিক কর, ঠিক কর, এটা ঠিক কর। কি করছিস তুই এটা? ঠিক কর এটা।
আরে ভাই দাঁড়ান, আপনি এভাবে গায়ে হাত দিতেছেন কি জন্য? হ্যাঁ, আপনি সবসময় ক্ষমতা, এত ক্ষমতার জোর দেখাচ্ছেন কি জন্য? বাইক একটা আছে, বাইক একটা নিয়ে আসে, বোতল নিয়ে চালাইতেছেন বিধায় আপনি বড় ক্ষমতার জোর দেখাইতেছেন না? কিসের ক্ষমতা তো আপনার? আপনার এত কিসের ক্ষমতা? আমি রিক্সাওয়ালা বিলে এজন্য জোর খাটাইতেছেন আমার উপরে। আমি তো আমার সাইডে আছি, আপনি তো রঙে আছেন, আপনি তো ভুল করছেন। ভুল আপনি করেন না, কে করছে?
ভুল আমি করছি, তোর কাছ থেকে শিখতে হবে।
আমি কে করছে ভুল? আমার কথা কোন। নেতামি মানাও, নেতামি। হ্যাঁ, রং সাইডে গাড়ি নিয়ে আসছেন, আপনি লাগাইতেছেন, লাগাই দিয়ে আবার বলতে আপনি আবার আমার গায়ে হাত দিতেছেন কেন? নরম পাইছেন এই জন্য? হ্যাঁ, এ আপনাদের মতো কিছু কিছু নেতার কারণে দেশের আজকে এই অধোগতি। এ আমাদের মতো গরিব মানুষেরা নিয়ে মিছিল মিটিং এই শেষ ভক্কর চক্কর করান, করে আমাদের ভোটে ভোটে পাস করেন, পরে আবার ভোটে যখন পাস করেন নেতা সাজা দেন, তখন আর গরিব মানুষেরা মূল্যায়ন করেন না কেন ভাই? আপনারা যেমনি ইচ্ছে সামনে গাড়ি চালাবেন আর দোষ হবে গরিব মানুষের। এটা আপনি বলেন, আপনি বলেন এটা রং সাইডে আসেন না? আপনি রং সাইডে আছেন কিনা সেটা কোন? আমি সাইডে আছি না? রং সাইডে আছেন, আবার গাড়ি আপনি গাড়ি মাঝখান দিয়ে নিয়ে আসতেছেন কেন? রং সাইডে আপনি গাড়ি বন্ধ করতে পারেন না আপনারা? রং সাইডে চালানো, সংসদে বসে ভাষণ দেন, রং সাইডে গাড়ি চালান যাবো না, এই করা যাবে না, সেই করা যাবে না, আবার আপনারাই তো রং সাইডে গাড়ি চালান, আপনারাই তো আইন ভঙ্গ করেন। আইনকে আমরা গরিব মানুষেরা ভঙ্গ করি? আমরা কি
সুযোগ পাইলে রিস্কওয়ালারা ধরে মারেন কেন? মারলেন কেন ওনার? লাগাইছেন তো আপনিই আইসা। সাধারণ মানুষ পাইলে খালি মারতে মন চায় না।
দেশখানে কি করি?
কি করবেন আপনি? আপনি কি করবেন? হ্যাঁ, কিসের গরম তো আপনি কি রে? বাইক তো আপনারা যেখানে যান সেখানেই আপনাদের দুর্নীতি। একটা বাইক যদি আপনারা ইয়ে করতে যান, লাইসেন্স, আবার আবার গাও ধারতেস, মানে আবার গাও ধারতেস, আবার গাও ধারতেস, গাড়ি ঘুরে ঘুরা ঘুরা, গাড়ি ঘুরা ঘুরা।
যা যা, কথা কম কর, যা এখান থেকে যা।
যান গাড়ি নিয়ে যান,
এই যদি সাধারণ জনগণ যদি তোর গাও হাত তোলে, যদি বুঝছস, আধা ঘন্টা অজ্ঞান হয়ে থাকবি, আধা ঘন্টা অজ্ঞান হয়ে থাকবি, হুঁশ থাকবো না।
যান গাড়িটা নিয়ে যান, যান ওঠেন হ্যাঁ মামা আসো,
গাড়ি ঘুরো, ঘুরো, গাড়ি ঘুরো, ঘুরো, গাড়ি ঘুরো। আমার টাকা রেসোস, গাড়ি ঘুরো, ঘুরো, গাড়ি ঘুরো।
হ্যাঁ মামা আসো আসো।
গরিব মানুষের একটু সম্মান করিস, মানুষের মানুষ মনে করিস। ঘুরো, গাড়ি ঘুরো।
দিস কেন? তোরা পাইনি আমি, তোর পাবো না আমি,
তোরে গাড়ি ঘুরাতে যাচ্ছি, গাড়ি ঘুরা। এই গাড়ি ডালো, গাড়ি ঘুরা।
পাবো না আমি।
দেখছেন নি ব্যাপারটা কি করছে? হ্যাঁ, গাড়ি উনি লাগাই দিছে, ওনাকে আমি ধরে গেলাম উঠাইতে, আবার উনি আবার উল্টে এসে আমাকে মারতে গেছে।
দামি গাড়ি পাইলে রাস্তাটা মনে করে নিজের,
আয় সামনে আয়, সামনে আয়, দেখ তোরে কি করে আমি, সামনে
আরে একটা গাড়ি পাইলে রাস্তাটা মনে করে নিজের।
হাট হাট হাট, দেখি তোর কেরা আছে, হাট, গাড়ি টান।
আয়।